স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। কাগজপত্র সব ঠিক আছে না?
হুম।
তুমি কি প্রস্তুত?
জি স্যার।
মুক্তিযুদ্ধে সর্বপ্রথম কে ডাক দিয়েছিলেন?
শেখ মুজিবুর রহমান।
মুক্তিযুদ্ধে কে কে শহীদ হয়েছিলেন?
রফিক, জব্বার, সালাম, বরকত, আরো নাম না জানা অনেকে।
বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল?
উনিশশো বাহান্ন থেকে হবা হবা করতে করতে উনিশশো একাত্তর সালে হয়েছিল।
আকাশে কয়টি তারা?
এখনো জানা যায়নি, কিন্তু এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
কে রে বন্ধু, কি কি প্রশ্ন করলো?
প্রশ্নগুলো তো জানি না বন্ধু, কিন্তু উত্তরগুলো জানি। শেখ মুজিবুর রহমান, জব্বার, সালাম, বরকত, আরো নাম না জানা অনেকেই। উনিশশো বান্ন থেকে হব হব করতে উনিশশো একাত্তর সালে হয়েছে। এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
বন্ধু তাহলে থাক, চলে গেলাম পড়তে।
বলতে কি করবি নি?
পরীক্ষা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
স্যার ধরেন।
रुको जरा, सबर करो।
কাগজপত্র সব ঠিকই আছে। তোমার নাম কি?
শেখ মুজিবুর রহমান।
তোমার বাবার নাম কি?
শেখ জব্বার, বরকত, সালাম, আরো নাম না জানা অনেকে।
কত সালে জন্মগ্রহণ করেছো?
বাহান্ন সাল থেকে হব হব করতে করতে উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেছে।
এ ছেলে, তুমি কি পাগল?
তবে এখনো জানা যায়নি, বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
তুমি এখানে আসতে পারো।
স্যার সালাম আলাইকুম।